আজকে রজব মাসের চতুর্থ জুমা, জ্ঞান অর্জনের ফজিলত ও মর্যাদা সম্পর্কে শুনব। জ্ঞান আল্লাহ তাআলা প্রদত্ত একটা বড় নিয়ামত। আল্লাহ তাআলা উনি যে বান্দাকে খুশি সে বান্দাকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ বলেন। জ্ঞান অর্জনের কিছু মাধ্যম রয়েছে, কিছু পদ্ধতি রয়েছে, নিয়মকানুন রয়েছে। জ্ঞান অর্জনের সবচাইতে যে মূল্যবান সম্পদ সেটা হলো আদব। সুবহানাল্লাহ বলেন। তাহলে জ্ঞান অর্জনের যে মাধ্যম সেটা হলো কি? আদব। যার ভিতরে আদব আছে, এই সমস্ত আল্লাহ তাআলা মুমিন বান্দাদের থেকে বাছাই করে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাগুলোকে আল্লাহ তাআলা এলেম জ্ঞান, অর্থাৎ আল্লাহ তাআলা ওই বান্দাকে আল্লাহ তাআলা এলেম কি দেন? উপহার দেন, জ্ঞান উপহার দেন। আল্লাহ তাআলা অটোমেটিকলি ভাবে ওই বান্দাকে ভালোবাসেন, যার কারণে আল্লাহ তাআলা ওই বান্দাকে আল্লাহ তাআলা জ্ঞান দান করে। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছেন আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আল্লাহ কিন্তু চাইলে পশু পাখি আরও যে কীট পতঙ্গগুলো আছে, এই কীট পতঙ্গগুলোকেও আল্লাহ তাআলা কি করতে পারতেন? আশরাফুল মাখলুকাত আল্লাহ তাআলা ঘোষণা করতে পারতেন। পারতেন কি না? পারতেন। কিন্তু আল্লাহ তাআলা অন্যান্য জীবজন্তুদেরকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত ঘোষণা করেন নাই। তাহলে আশরাফুল মাখলুকাত ঘোষণা করার মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো যে আল্লাহ তাআলার সৃষ্টির সেরা জীব হলো মানুষ। এই মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন আকল, ওই মানুষকে আল্লাহ তাআলা দিয়েছেন জ্ঞান, ওই মানুষকে আল্লাহ তাআলা দান করেছেন বিবেক। বলেন না সুবহানাল্লাহ। দেখেন, জ্ঞানকে আমরা অনেক অনেক মূল্যবান সম্পদ হিসেবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করেছেন। জ্ঞান মানুষকে দান করার কারণে আল্লাহ তাআলা বান্দাদেরকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত ঘোষণা করেছেন। শুধুমাত্র জ্ঞান দান করার কারণে অন্যান্য প্রাণীগুলোকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত ঘোষণা করে নাই। তাহলে কেন বা আল্লাহ তাআলা মানুষ জাতিকে, মানব জাতিকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত ঘোষণা করলেন? এটারও কিছু জানার বিষয় আছে। যদি একটু আপনার গভীর মনোযোগ খেয়াল করেন, লক্ষ্য করেন, বুঝতে পারবেন। কোরআনুল কারীমের সর্বপ্রথম সূরার নাম হলো সূরাতুল বাকারা এবং সর্বশেষ সূরার নাম হলো সূরাতুন নাস। আমরা কখনো কোনো সময় কোরআন শরীফ বাড়িতে পড়ার সময় আমরা কখনোই অনুধাবন করি না।
আল্লাহ তাআলা সৃষ্টির সেরা জীব মানুষ আশরাফুল মাখলুকাত ঘোষণা করলেন, কিন্তু আল্লাহ তাআলা মানুষের নামে যে সূরাটা, এটা সর্বপ্রথম কোরআনুল কারীমের শুরুতে দেওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের শুরুতে সূরাতুল নাস না দিয়ে সর্বশেষ নাস দিয়েছেন কেন? এর অনেক কারণ রয়েছে। বাকারাতুন মানে হলো গাভী, বাকারাতুন মানে হলো গরু। গরুর মধ্যে ওই রকম কোনো বিবেক নাই, কোনো জ্ঞান নাই, কোনো বুদ্ধি নাই। আপনি যখন কোরআনুল কারীম, কোরআন মাজিদ যখন পড়তে যাবেন, সর্বপ্রথম আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা কত সুন্দরভাবে বলেছেন আলিফ লাম মিম, এটা হলো হরফে মুকাত্তাত, আয়াতে মুতাশাবিহাত। এটার অর্থ একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূল জানেন। জালিকাল কিতাবু লা রাইবা ফি, আপনি যদি মনে করেন এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে, এই কোরআনের প্রতি আপনার কোনো সন্দেহ আছে, কোনো সংশয় আছে, কোনো দ্বিধাদ্বন্দ্ব আছে, কোরআন বলছে আমাকে পড়ার দরকার নাই। আল্লাহ তাআলা বলছে সন্দেহ যদি তুমি দূর করতে পারো, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা আমি আল্লাহ তাআলার কোরআনকে যদি বিশ্বাস করতে পারো, তবেই তুমি কোরআন খুলে তুমি কোরআন শরীফটাকে পড়তে আরম্ভ করো। বলে না সুবহানাল্লাহ। কোরআন শরীফ যখন পড়তে আরম্ভ করলাম, এর আয়াতে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলছেন হুদাল লিল মুত্তাকিন, যারা মাত্র মুত্তাকিন তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে হলে এই কোরআন। বলে না সুবহানাল্লাহ। কত সুন্দর বাণী। কোরআনকে যখন বলছি যে আমি এই কোরআনের প্রতি আমার এখন আস্থা আছে, বিশ্বাস আছে, এটার প্রতি আমার কনসেপ্ট ধারণা আমার সঠিক আছে, এটা আল্লাহ তাআলা দেওয়া বাণী। আপনি যদি কোরআনকে যদি বিশ্বাস করতে পারেন তবে বলছে যে আপনি এর পরে আয়াত পড়েন। পরে আয়াত যখন পড়লাম তখন বলছে হুদাল লিল মুত্তাকিন, শুধুমাত্র যারা মুত্তাকিন তাদেরকে হেদায়েতের রাস্তা আল্লাহ তাআলা দেখাই দিবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। এখন দেখেন যারা মুত্তাকিন তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েতের রাস্তা দেখাবে। হেদায়েতের রাস্তা দেখতে গেলাম তখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল মুজাদালার 11 নম্বর আয়াতে কারীমের মধ্যে ইরশাদ করে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের মধ্য থেকে যারা ইমানদার তাদেরকে মর্যাদাবান করেছেন, মর্যাদা বৃদ্ধি করেছেন এবং বিশেষ করে তাদেরকে জ্ঞান শিক্ষা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এখানে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্য থেকে যারা ইমানদার তাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন কে? আরো জোরে বলেন না। তাদেরকে মর্যাদাবান করবেন, অর্থাৎ মর্যাদা বৃদ্ধি করে দিবেন তিনি কে? শুধু তাই নয়, বিশেষ করে আল্লাহ তাআলা বলছে তাদেরকে আমি জ্ঞান উপহার দিব, তাদেরকে আমি নলেজ দিব, তাদেরকে আমি বিবেক দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলছে যারা ইমানদার তাদেরকে জ্ঞান আল্লাহ তাআলা শিক্ষা দিবেন। এখন ওই জ্ঞান অর্জন করতে গেলে আল্লাহ তাআলা বলছে মুত্তাকিদের কথা, যারা মুত্তাকি তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাইব। এখন যারা মুত্তাকি তাদেরকে বুঝতে হলে আমাদেরকে জানতে হবে মুত্তাকি কারা। এখন এই জ্ঞান অর্জন করতে গেলে অনেকগুলো ফজিলত আছে। যদি আমরা এলেম অর্জন করতে যাই, আপনি হয়তো ভাববেন যে হুজুর এলেম এইটা কি জিনিস, এটাকে আমরা কিভাবে অর্জন করব। দেখেন, আমি সহজে বোঝানোর চেষ্টা করব। এটাকে আরবি ভাষায় বলা হয়েছে এলেম। আরবি ভাষায় বলা হয়েছে কি? এলেম। এটা যদি বাংলার সাধারণ অর্থ বলা হয় তাহলে বলা হয় জ্ঞান, বিবেক, ইংরেজিতে বলা হয় নলেজ। বলেন না সুবহানাল্লাহ। আর এই এলেম অর্জন করতে হলে যে জিনিসটা আপনার আমার ভিতরে থাকবে সেই গুরুত্বপূর্ণ সেই সম্পদের নাম হলো আদব। বলেন না সুবহানাল্লাহ। আদব থাকলে আপনার ভিতরে জ্ঞান আসবে। এখন এই জ্ঞান অর্জন করার জন্য এখন আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা প্রসেস দেখাই দিয়েছেন। জ্ঞান আল্লাহ তাআলা তাদেরকে দান করবেন যারা মুত্তাকি, যারা ইমানদার, তাদেরকে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দিবেন। এখন ওই মর্যাদার অধিকারী হতে গেলে যখন কোরআনকে পড়লাম, কোরআন বলতেছে তোমরা আমি এই কোরআনকে অনুসরণ করো, তাহলে তোমাদেরকে হেদায়েতের রাস্তা দেখাবে, মানে পরকালে নাজাত, জান্নাতের রাস্তা দেখাবে। এখন এই এলেম অর্জন সম্পর্কে আল্লাহ রাসূল বলেছেন, যখন কোনো মানুষ এলেম অর্জন করার জন্য বাড়ি থেকে রওনা দিয়ে মসজিদ অথবা মাদ্রাসার দিকে রওনা দিবে, যতক্ষণ পর্যন্ত সে এলেম অর্জন করার জন্য সে রাস্তায় রাস্তায় হাঁটতে থাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার নূরের ফেরেশতাগুলো, ওই নূরের ফেরেশতাগুলোর নুরানি পাখনাগুলো ওই বান্দার পায়ের নিচে আল্লাহ তাআলা বিছিয়ে দিয়ে। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। আল্লাহ রাসূল বলেছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান সাহাল্লাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। বান্দা যখন সে এলেম অর্জন করার জন্য, জ্ঞান অর্জনের জন্য যখন সে বাসা থেকে রওনা দিবে, যতক্ষণ পর্যন্ত ওই বাসা পর্যন্ত না ফিরছে ততক্ষণ পর্যন্ত ওই বান্দার পায়ের নিচে আল্লাহ তাআলার নূরের ফেরেশতাদের ওই নুরানি পাখনাগুলো ওই বান্দার পায়ের নিচে আল্লাহ তাআলা বলছে বিছাই দিবে। বলেন না সুবহানাল্লাহ।
মর্যাদা বাড়লো না কমলো? আপনি যখন হাঁটবেন আপনার পায়ের নিচে কি নূরের ফেরেশতাদের পাখনাগুলো আপনার পায়ের নিচে বিছিয়ে দিবেন। এখন বিষয় হলো কোন এলেম অর্জন করতে হবে। নবী রাসূলরা দুনিয়াতে আসছেন, সমস্ত নবী রাসূলরা দুনিয়াতে আসার পরে কেউ কোনো নবী রাসূল, তাদের আওলাদ, পরিবার, সন্তান, ছেলে মেয়েদের জন্য অর্থ সম্পদ, দুনিয়ার কোনো টাকা পয়সা, ধন দৌলত, ব্যাংক ব্যালেন্স কোনো নবী রাসূল তাদের পরিবারের জন্য রেখে দেয় নাই। অর্থাৎ নবী রাসূলরা রেখে গিয়েছেন শুধুমাত্র আউলিয়া একরামদের, অর্থাৎ আল্লাহর রাসূলের উম্মতের জন্য রেখে গিয়েছেন, সেটা মাত্র একটা সম্পদ, ওই সম্পদের নাম হলো এলেম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীরা যতগুলো আছেন দুনিয়াতে, যতগুলো নবী রাসূল দুনিয়াতে আছেন, কেউই কোন নবী রাসূল তার আওলাদ, পরিবার, সন্তান, ছেলে মেয়েদের জন্য কোনো টাকা পয়সা অর্থ করে রেখে যায় নাই, রেখে গিয়েছেন একমাত্র সেই সম্পদের নাম হলো এলেম। সুবহানাল্লাহ বলেন। তাহলে নবী রাসূলরা রেখে গেলেন এলেম, আর ওই এলেমটাকে অর্জন করার জন্য বলছেন আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত। প্রত্যেক নর নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক মুসলমান নর নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এই যে দ্বীনি ইলম আল্লাহ তাআলা আপনার জন্য আমার জন্য ফরজ করে দিয়েছেন, কোন এলেম? এখন দেখেন আমরা সকাল থেকে নিয়ে শুরু করে রাতেবেলা ঘুমানোর আগ পর্যন্ত চলাফেরা, উঠা বসা, কাজকর্ম যত রকম আছে, আপনার যত আমল আছে, সবগুলো আমল করতে হলে যে জিনিসটা দরকার সেটা হলো কি? এলেমের প্রয়োজন। বলেন না সুবহানাল্লাহ। আপনারা মনে হয় বোঝেন নাই, বুঝতেছেন আমার কথা? অসুবিধা হইতেছে? তাহলে আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, আবার রাতের বেলা ঘুমাতে যাবেন, এই ঘুমানোতে যাওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আপনি যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন, ওই ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত আপনার যাবতীয় যত রকমের সাংসারিক বলেন, পারিবারিক বলেন, সামাজিকতা বলেন, সব ক্ষেত্রে যে সমস্ত জ্ঞান আপনার দৈনন্দিন প্রয়োজন, অর্থাৎ আপনি মসজিদে ঢুকতে গেলে আপনি কোন দোয়া পড়বেন, মসজিদ থেকে বের হওয়ার পরে কোন দোয়া পড়বেন, আপনার ঘরে প্রবেশ করার সময় কোন দোয়া পড়বেন, ঘর থেকে বের হওয়ার সময় কোন দোয়া পড়বেন, আপনি বাথরুমে প্রবেশ করার সময় কোন দোয়া পড়বেন, বাথরুম থেকে বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হয়ে দোয়া পড়বেন, খাবার শুরুতে কোন দোয়া পড়বেন, খাবার শেষে কোন দোয়া পড়বেন, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে কোন দোয়া পড়বেন, রাতের বেলা আবার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কোন দোয়া পড়বেন, সব কিছু দোয়া কালাম ইসলাম আপনাকে আমাকে শিক্ষার ব্যবস্থা করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ।
যদি আমরা এই দোয়া কালামগুলো পড়ে আমাদের কাজকর্মগুলো করি, তবে প্রত্যেকটা কর্মের মধ্যে, আমল নামার মধ্যে, আপনার আমার আমল নামার মধ্যে ফেরেশতারা সব লিখতেই থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা জানি না, আমরা সারাদিন কিন্তু খাবার খাচ্ছি, ঘোরাফেরা করতেছি, কথাবার্তা বলতেছি, চলাফেরা উঠাফেরা সব কিছুই করতেছি, কিন্তু আমাদের কাছে কোন সময় কোন দোয়াটা পড়তে হবে, ওই দোয়া কালামগুলো আমাদের কাছে না জানার কারণে আমরা এই সমস্ত কি সওয়াব থেকে বঞ্চিত হইতেছি। কথা বলেন ঠিক কিনা? যদি জানতাম তাহলে সকালবেলা উঠে দোয়া পড়তাম, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এরপরে মেসওয়াক করলাম, কুলি করলাম, ওযু করলাম, ওযুর শুরুতে দোয়া পড়লাম, ওযুর শেষে দোয়া পড়লাম, দোয়া পড়ে মসজিদে আসলাম, ফজরের নামাজের আগে যখন মসজিদে ঢুকলাম, মসজিদে ঢুকে দোয়া পড়লাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিক। এরপরে দুখুলুল মসজিদ পড়লাম, এরপরে দুই রাকাত সুন্নাত পড়লাম, এরপরে তাহিয়াতুল ওযু, অর্থাৎ যত রকম নামাজ কালাম থেকে শুরু করে সব কিছু দোয়া কালামের ব্যবস্থা আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এখন আপনি আমি বলেন, আমরা যদি বলি যে আপনি আমি কোন দোয়াটা পারি, মসজিদে ঢোকানোর দোয়া পারি, মসজিদ থেকে বের হওয়ার দোয়া পারি, অন্তত মসজিদে আসি আর না আসি, আমাদের প্রতিনিয়ত যেই কাজটা চলে সেটা খাবার তো খাই, আমরা খাবার খাওয়ার দোয়াটা পারি? কথা বলেন না। তাহলে আপনি যদি খাবার খাওয়ার দোয়াটা যদি জানতেন, প্রত্যেকটা লোকমা খাওয়ার বিনিময়ে আপনি খাচ্ছেন, কিন্তু আপনার আমলনামার মধ্যে সব লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু দোয়া না জানার কারণে আমরা দোয়াও জানি না, দোয়ার পড়ার চেষ্টাও করি না, আমাদের আমলনামার মধ্যে সওয়াবও থাকে না। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, তাহলে বোঝা গেল আল্লাহ রাসূল বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমাত, প্রত্যেক মুসলমান নর নারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। দৈনন্দিন আপনার যাবতীয় যতগুলো কাজকর্ম আছে, এই কাজকর্ম করার আগে কোন দোয়া করবেন এগুলো জানা আপনার উপর ফরজ। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, দ্বীনি ইলম শিক্ষা করার জন্য যখন রওনা হবেন, হয়তোবা ওটা মসজিদ হতে পারে, হয়তোবা ওটা মক্তব হতে পারে, ওটা মাদ্রাসা হতে পারে। আপনি যখন মসজিদ মাদ্রাসার উদ্দেশ্যে যখন, অর্থাৎ কোথাও কোথাও যদি ওয়াজ মাহফিল হয়, ওয়াজ মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলেন, যেখানে আপনি এলেম অর্জন করার জন্য রওনা দিলেন, রওনা দেওয়ার সাথে সাথে আপনার আমলনামার মধ্যে সওয়াব লেখা হচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আপনি ভাবতেছেন যে আজকে মসজিদে আসলাম, আজকে মসজিদে আসার পর এই যে আমি যে কথাগুলো বলতেছি, এগুলো যে আপনি জানতেছেন, শিখতেছেন, মনে রাখতেছেন, এই অনুযায়ী পরবর্তীতে আপনি কি করবেন, চিন্তা ভাবনা করে আপনি দোয়া দরুদ শিখবেন। এই শিখার কারণে প্রত্যেকটা কাজে আপনার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ।
এখন আল্লাহ রাসূলকে যদি জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকটা জিনিসের তো একটা শুরুর ডেট থাকে, এক্সপায়ার একটা ডেট থাকে, যে কোন সময় এটার সময়টা শেষ হয়ে যাবে, এক্সপায়ার ডেটটা কখন? তখন আল্লাহ রাসূল বলেছেন যে তোমাদের এই এলেম শিক্ষার সর্বশেষ সময় হলো তোমরা যখন দুনিয়া থেকে বিদায় নিবা, অর্থাৎ তোমার এলেম শিখার সময় শুরু হয়েছে যখন তুমি দুনিয়াতে আসো, যখন তোমার মা বাবা তোমাকে দোলনাতে রাখছে, এই দোলনা থেকে নিয়ে শুরু করে যখন পর্যন্ত আপনাকে মৃত্যুর পরে যখন আপনাকে কবরের মধ্যে দাফন করা হবে, ততক্ষণ পর্যন্ত আপনি শিক্ষা অর্জন করতেই থাকে। বলেন না সুবহানাল্লাহ। সময় নাই, সময় কথা বলেন না কেন? আপনি এখন ভাবতেছেন আমার বয়স 30, আমার বয়স 35, আমার বয়স 40, আমার বয়স 50-60 বছর হয়েছে, এখন কি আমার এলেম শিকার কি ওই বয়স আছে? হ্যাঁ, আপনার এলেম শিকার বয়স এখনো আছে। আপনি ভাবতেছেন যে আমার শরম লাগে, আমার লজ্জাবোধ হয়, এই জন্য আমি যাচ্ছি না, আমি মসজিদে ইমাম সাহেবকে জিজ্ঞেস করতেছি না, বা আমার থেকে আরেকজন মাদ্রাসার যে শিক্ষক আমি তাকে জিজ্ঞেস করতেছি না, আরেকজন আলেমকে আপনি জিজ্ঞাসা করতেছেন না। শুধুমাত্র আপনার লজ্জার কারণে আপনি নিজেকে মনে ভাবতেছেন যে আমিও তাকে যদি জিজ্ঞাসা করি হয়তো আমি তার কাছে ছোট হয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন। জ্ঞান অর্জন করা ফরজ, এটা আপনার বয়সে ছোট হোক আর বড় হোক, যেই হোক না কেন, তার কাছে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন। কারণ না জানা, অজ্ঞতা একটা বড় প্রকারের বড় একটা রোগ। অজ্ঞতা, আমি না জানা, এটা একটা রোগ। আর এই রোগের চিকিৎসা হলো আপনি জিজ্ঞেস করেন। অর্থাৎ আল্লাহ তাআলা এটাও বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, বান্দা তোমরা যেই বিষয় জানো না, যারা ওই বিষয় জানে তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো। বলেন না সুবহানাল্লাহ। এটা কে বলছেন? কথা বলেন, কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যা জানো না, যারা ওই বিষয়ে জানে তোমরা তাদেরকে জিজ্ঞাসা করে না। বলে না সুবহানাল্লাহ। এখন শুধু তাই নয়, এলেম শিক্ষার জন্য আমরা কোথায় যাব? আপনি তো কষ্ট করে বাড়িতে গোসল করলেন, ওযু করলেন, পাঞ্জাবি পায়জামা পরে আতর সুরমা লাগিয়ে জুমার নামাজের জন্য মসজিদে রওনা হয়েছেন। কিন্তু ওই সময়, তৎকালীন সময়ে এরকম ঘন ঘন মসজিদ ছিল না, এরকম মসজিদের পাশাপাশি মাদ্রাসাও ছিল না। সাহাবা একরামরা এক একজন মাত্র আল্লাহ রাসূলের একটা হাদিসকে সংগ্রহ করার জন্য মাইলের পর মাইল, কত শত মাইল পথ তারা পাড়ি দিয়ে আল্লাহ রাসূলের একটা করে হাদিসকে তারা সংগ্রহ করেছেন। বলেন না সুবহানাল্লাহ। শুনছে যে অমুক জায়গায়, অমুক এলাকায় একজন আল্লাহ রাসূলের সাহাবী আছে, তার কাছে এই বিষয়ে একটা হাদিস আছে। শুধুমাত্র ওই হাদিসটা শোনার জন্য শত শত পথ তারা পাড়ি দিয়ে গিয়ে তারা ওই আল্লাহ রাসূলের হাদিসটা শুনে আসছে। বলেন না সুবহানাল্লাহ।
আমাদের তো অত কষ্ট নাই, এখন তো একেবারে সহজ। মসজিদ থেকে ধরো না আধা কিলো রাস্তাও না, আমরা মসজিদে আসছি। এই যে আপনি আসছেন নিয়ত করে যে আমি কিছু একটা জানবো, কিছু শিখবো, এটার বিনিময়ে আপনার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এলেম অর্জন করার জন্য কোথায় যাব? আল্লাহ রাসূল বলে দিলেন, উতলুবুল ইলমা ওয়ালাউ কানা বিসসিন, যদিও তোমাদেরকে এলেম অর্জন করার জন্য চীন দেশে যেতে হয়, তোমরা ওই চীন দেশে গিয়ে তোমরা এলেম অর্জন করো। বলে না সুবহানাল্লাহ। এলেম অর্জন করার জন্য যদি চীন দেশে যেতে হয়, যদিও বা বাংলাদেশ থেকে চীন দেশের দূরত্ব কম, কিন্তু ওই সময় মক্কা মদিনা থেকে চীনের দূরত্ব অনেক বেশি। আল্লাহ রাসূল গুরুত্ব বোঝার জন্য বললেন, যদিও তোমাদেরকে চীন দেশে যেতে হয়, তোমরা প্রয়োজনে চীন দেশে গিয়ে তোমরা ইসলামের জ্ঞানকে তোমরা অর্জন করো, অনুধাবন করো। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এলেমের কত মর্যাদা, কত কত ফজিলত, অনেক লম্বা আলোচনা, সময় যেহেতু বেশি নাই আমি সংক্ষেপে শেষ করে দিব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। মসজিদে নববীর মধ্যে প্রবেশ করার পরে দেখলেন এক পাশে কিছু সাহাবা একরামরা বিভিন্ন রকমের জিকির আজকার করতেছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, বিভিন্ন রকমের জিকির আজকার করতেছে, আমল করতেছে। আরেক পাশে দেখতেছেন কিছু সাহাবা একরামরা একসাথে গোল হয়ে বসে সাহাবা একরামরা এলেমের চর্চা করতেছেন, বিভিন্ন মাসলা মাসাইল বিষয় নিয়ে কথা বলতেছেন। বলে না সুবহানাল্লাহ। আমাদের দৈনন্দিন মাসলা মাসাইল জানার দরকার আছে নি? জোরে বলেন না, জানার দরকার আছে নি? আপনারা বলেন, আজ পর্যন্ত কয়জন হুজুরকে জিজ্ঞেস করছেন যে হুজুর আমি এই মাসালাটা জানি না? যাক, আমি ওদিকে যাচ্ছি না। আল্লাহ রাসূল দেখলেন মসজিদে নববীর দুই পাশে দুইটা দল, এক পাশে আমল করতেছে আর এক পাশে কি করতেছে, এলেম চর্চা করতেছে, বিভিন্ন মাসলা মাসাইল জিজ্ঞাসা করতেছে। আল্লাহ রাসূল কি করলেন, যে পাশে মাসলা মাসাইল জিজ্ঞাসা করতেছে ওই দিকে আল্লাহ রাসূল কি করলেন, আগমন করলেন। বলেন না সুবহানাল্লাহ। পরে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই পাশেও কিছু সাহাবী, এই পাশেও কিছু সাহাবী, আপনি ওই পাশে আমল করতেছে, আমলের মধ্যে না গিয়ে আপনি এই পাশে এসে বসার কারণটা কি? আল্লাহ রাসূল বললেন যে আমল যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে করা যাবে, কিন্তু এমন এমন বিষয় আছে যে বিষয়গুলো অনেকগুলো সাহাবা একরামরা আমার উম্মতেরা জানবে না, সেই বিষয়ে জানা প্রত্যেকটা বান্দার আমার উম্মতের উপর ফরজ। বলে না সুবহানাল্লাহ। যার কারণে আমি আমলটাকে প্রাধান্য না দিয়ে আমি এলেমটাকে প্রাধান্য দিয়েছি। বলে না সুবহানাল্লাহ। আর অনেক ফজিলত আছে। তো যাক, আমরা যদি সুযোগ পাই আমরা অন্য একদিন ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা শুনবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম এই বিষয় নিয়ে আমরা ইনশাআল্লাহ আগামীতে পরে কথা শুনবো ইনশাআল্লাহ। আপনাদেরকে যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হলো, আমাদের এই মসজিদে আগামী সোমবার দিবাগত রাত, সোমবার কোন মঙ্গলবারে, সোমবার দিবাগত রাত্রে আমরা শবে মেরাজ উপলক্ষে মাহফিল করব। এই মাহফিলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দাওয়াত দিয়ে মেহমান বানিয়ে আরশে আজিম ভেদ করে স্বয়ং আল্লাহ তাআলা আপনার আমার নবীকে দিদার লাভ করিয়েছেন। এটা অনেক সুন্দর চমৎকার আলোচনা। আপনারা অনেকে শুনছেন, হয়তোবা অনেকে এর গুরুত্বটা বুঝতেছেন না। ইনশাল্লাহ গুরুত্বটা ওই দিনই বুঝবেন যখন আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই মাহফিলের দিন উপস্থিত থাকার তৌফিক দান করুন, আমিন।
আমিন।